ওয়াও, এবার সুপারস্টার শাকিব খান তার স্ত্রী অপু বিশ্বাসের কেক নিজের হাতে কেটে ভক্তদেরকে চমকে দিল। প্রিয় ভিউয়ার্স, এরকম একটি ছবি সোশ্যাল মিডিয়ায় এখন রীতিমতো ভাইরাল। জানা গিয়েছে, গতকাল রাত বারোটা বাজে অপু বিশ্বাসের সাথে দেখা করেছে সুপারস্টার শাকিব খান এবং ছেলে জয়কে নিয়ে একসাথে পাশে বসে অপু বিশ্বাসের জন্মদিনের কেক কেটে জন্মদিন সেলিব্রেট করেছে। সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার সাথে সাথে সেগুলো ভাইরাল হয়ে গিয়েছে এবং ছবির নিচে কমেন্ট করে ভক্তরা রীতিমতো তোলপাড় শুরু করে দিয়েছে। অনেক খুশি হয়েছে শাকিব অপু ভক্তরা, কারণ শাকিবের ভক্তরা চায় শাকিব খান যেন অপুকে নিয়ে বাকিটা সময় সুখে থাকে। তিনজনকে ছবিতে একসাথে দেখতে খুব সুন্দর লাগছে এবং শাকিবের কাছে তার ভক্তরা এটাই চেয়েছিল এবং শাকিব খান অপু বিশ্বাসের জন্মদিন উদযাপন করায় ভক্তরা আবেগে আপ্লুত হয়ে গিয়েছে। প্রিয় ভিউয়ার্স, একসাথে বসে আছে শাকিব খান, অপু ও জয়। তাদের তিনজনকে একই ফ্রেমে দেখতে কেমন লাগছে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।